হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা রাজহাঁস পালন করেন, রাজহাঁসের বাচ্চাকে কিভাবে পালন করবেন, প্রচন্ড রৌদ্রের মধ্যে রাজহাঁসকে কিভাবে যত্ন নেবেন। এই যে রৌদ্রের মধ্যে দেখেন একটা আলো বাতাস ঢুকে এরকম একটি পাত্র মধ্যে বন্দি করতে হবে, পরে তাদেরকে খাবার দিতে হবে। এই যে খাবার ছোটো ছোটো করে খাবার দেওয়া হইতাছে, লাউ পাতা ও দেশি ঘাস, এই যে ঘাস আনা হয়েছে। তো সাপতা এই যে ছোটো ছোটো গাছ এভাবে রৌদ্রের মধ্যে এই এরকম দিয়া বদ্ধ করতে হয়, যাতে আলো বাতাস ঢুকে। তা নাহলে রৌদ্রের মধ্যে বাচ্চাগুলো শ্বাসকষ্ট হাঁপিয়ে উঠতে পারে। এই জন্যে আমরা ছায়া নিচে বন্ধ অবস্থা রাখি। এখন মাত্র খুলে দিছি ছোট ছোট গাছ খাওয়ার জন্য। প্রচণ্ড রোদে রাজহাঁসকে এভাবে যত্ন নেবেন। হ্যাঁ। তাহলে রাজহাঁসে কোনো অসুখ বিসুখ হবে না। যখন প্রখর রোদ উঠবে তখন রাজহাঁসের একটু অল্প পরিমাণ পানি দিবেন, যাতে শ্বাসকষ্ট না হয়। নাহলে রাজহাঁসের সাথে রৌদ্রের মধ্যে বাচ্চাগুলো থাকলে বাচ্চার অসুবিধা হতে পারে। এই জন্যে আপনারা এ সময় বাচ্চাগুলো রাজহাঁসের সহ ছায়ার তলে নিয়ে আসবেন। হাঁসের বাচ্চা তাদের বাচ্চাতে পুকুরে যেতে চায় না, তাদের কাছেই সবসময় থাকে এবং হিংস্র প্রাণী থেকে এই হাঁসগুলো রক্ষা করে। হাঁসের সাথে দিলে আপনার বাচ্চা কোনো টেনশন করতে হবে না, কাক অথবা হিংস্র কোনো জন্তু তাদেরকে আক্রমণ করতে পারবে না, হাঁসই তাদেরকে পাহারা দিয়ে রাখে। এই জন্য আমরা হাঁসের বাচ্চা।